বৈঠক ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারকে কতদিন সময় দিতে চায় রাজনৈতিক দলগুলো? এদিকে মোদি কেন গণহত্যাকারী শেখ হাসিনাকে এখনও আশ্রয় দিচ্ছেন? এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নথি সরানোর চেষ্টা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বৈঠক ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারকে কতদিন সময় দিতে চায় রাজনৈতিক দলগুলো? রাজনৈতিক দলগুলোর সঙ্গে আনুষ্ঠানিকভাবে বৈঠকে বসেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। বিকেল চারটায় বিএনপিকে দিয়ে এই আলোচনার পর্ব শুরু করেছেন প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। তার সরকারি বাসভবন যমুনায় এই বৈঠকে অংশ নিতে প্রবেশ করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, মঈন খান, নজরুল ইসলাম খান, সালাউদ্দিন আহমেদ, আমির খসরু মাহমুদ চৌধুরী, সেলিমা রহমান। বৈঠক শেষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলোচনা হয়নি। তিনি বলেন, প্রধান উপদেষ্টা আমাদের আমন্ত্রণ জানিয়েছিলেন, আমরা বিভিন্ন বিষয়ে আলোচনা করেছি। দেশের বর্তমান পরিস্থিতিতে কি কি করা যায় সে বিষয়ে আমরা মতামত দিয়েছি। তারা আমাদের সঙ্গে শেয়ার করেছেন কি করতে যাচ্ছেন। এখন মনে করি সরকারকে সহায়তা করা প্রতিটি দেশপ্রেমিক মানুষের একমাত্র কর্তব্য। বিএনপির এই শীর্ষ নেতা বলেন, আমরা একটা কথা খুব স্পষ্ট করে বলেছি, তথাকথিত মাইনরিটির উপর অত্যাচার নির্যাতনের যে গল্প পাতা হয়েছে সে গল্পটা পুরোপুরিভাবে উদ্দেশ্যমূলক। Bangladesh কে ক্ষতিগ্রস্ত করা, সরকারকে ক্ষতিগ্রস্ত করা, ছাত্র জনতার আন্দোলনকে একেবারে নস্যাৎ করে দেওয়ার আরেকটি চক্রান্ত। তিনি বলেন, খুবই দুর্ভাগ্যজনক, এত হত্যা, এত নির্যাতন, এত শিশুদের হত্যা করার পরও সেই দলটি আবারও বিভিন্ন রকম কথা বলেছে, যা Bangladesh এর স্বার্থের বিরুদ্ধে। আমরা মনে করি এই সরকারের এই বিষয়ে পদক্ষেপ নেওয়া দরকার। সাবেক এই প্রতিমন্ত্রী বলেন, আমরা মনে করি সরকার অবশ্যই রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলবে, অবশ্যই কোনো হত্যাকারীর সঙ্গে নয়। যারা ছাত্রকে হত্যা করেছে, যারা শিশুকে হত্যা করেছে, যারা রাজনৈতিক নেতাদের হত্যা করেছে, তাদের বিরুদ্ধে জনগণ আছে। এ ব্যাপারে সরকার ব্যবস্থা নিতে গেলে অবশ্যই সহযোগিতা করা হবে। এদিন বিকেল সাড়ে চারটার পর জামায়াতের আমির শফিকুর রহমানের নেতৃত্বে দলটির নেতৃবৃন্দ যমুনায় প্রবেশ করেন। সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বসেছেন Bangladesh জামায়াত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দ। অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে বৈঠক শেষে বেরিয়ে জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে নির্বাচন নিয়ে কোনো কথা হয়নি। ওনারা কেবল বসলেন, মাত্র চারটা দিন হলো। আমরা দেখতে চাই ওনারা কিভাবে জাতিকে নিয়ে এগোতে যাচ্ছেন, সমস্যাগুলো সমাধান কিভাবে করেন। যৌক্তিক সময়ে সমাধান হবে বলে আমরা আশাবাদী। তিনি বলেন, আপনারা জানেন জাতির জীবনে একটা টার্নিং পয়েন্ট চলছে। আমরা প্রধান উপদেষ্টার দাওয়াতে এখানে এসেছিলাম দেশকে এগিয়ে নেওয়ার জন্য। এখন করণীয় কি সে বিষয়ে আমাদের মধ্যে আলাপ আলোচনা হয়েছে। তিনি আরো বলেন, দেশ আমাদের সবার, দেশ ভালো থাকলে আমরা ভালো থাকবো। আমরা যদি ইতিবাচক মনোভাব নিয়ে কাজ করে সবাইকে সহযোগী করি, এখন যারা দায়িত্বে এসেছেন তাদেরকে সহযোগিতা করি, তাহলে দেশ একটা শৃঙ্খলা ও সুন্দরের মধ্যে আসবে বলে আমরা মনে করি। অন্তর্বর্তী সরকার কিভাবে জাতিকে এগিয়ে নেবে আমরা দেখতে চাই। জামায়াতের আমির বলেন, আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছেন তাদের জন্য দোয়া করেছে।
যারা আহত হয়েছেন তাদের প্রতি সহানুভূতি সুস্থতা কামনা করেছে। দেশের বিভিন্ন ভালো মন্দ বিষয় নিয়ে আলোচনা করেছে। বৈঠকের আগে বিএনপি নেতারা জানান, দলের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে অভিনন্দন জানানো হবে। পাশাপাশি আইন শৃঙ্খলা পরিস্থিতি, ভিন্ন ধর্মাবলম্বীদের নিরাপত্তা, দেশের অর্থনৈতিক অগ্রগতি নিয়ে এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে দলের মতামত তুলে ধরবেন। বিএনপি স্থায়ী কমিটির একজন সদস্য বলেন, বিএনপির নতুন সরকারকে অন্তত এক বছর সময় দিতে চায়। ইতিমধ্যে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম তিন মাসের মধ্যে নির্বাচনের দাবি করলেও আসলে এক বছর সময় মেনে নেবে বিএনপি। এ বিষয়ে জানতে চাইলে যমুনায় প্রবেশের সময় সেলিমা রহমান বলেন, প্রধান উপদেষ্টা আমাদের আমন্ত্রণ জানিয়েছেন, এসেছি। এখানে অনেক বিষয়ে আলোচনা হবে। আমাদের কাছে কোনো পরামর্শ চাইলে তা দেব। আসলে এটা একটা সৌজন্য সাক্ষাৎ। বাসবদের সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ বলেন, আমরা ছাত্র জনতার বৈষম্য বিরোধী Bangladesh চাই। তারা যে আহ্বানে পরিবর্তন এনেছে সে বৈষম্যের অবসান চাই। গত পনেরো বছরে দেশে যে ফেসিবাদী শাসন চলছে তা যেন ফিরে না আসে সে ব্যবস্থা করতে হবে। গণতন্ত্র মঞ্চের নেতা সাইফুল হক সাংবাদিকদের বলেন, আজকে আমরা সৌজন্যমূলক কথা বলবো, নতুন সরকার চাইলে পরামর্শ দেব। মোদি কেন গণহত্যাকারী শেখ হাসিনাকে এখনো আশ্রয় দিচ্ছেন? খুনি হাসিনার পতন হলো। দীর্ঘ পনেরো বছর চরম স্বৈরশাসনের পর স্বাধীন Bangladesh এর ইতিহাসে সবচেয়ে নৃশংস সাইকোপ্যাথ শাসক ও শাসনামলের অবসান হলো। Bangladesh এর মানুষের আবার মুক্তি অর্জিত হলো এক গণহত্যায় রক্ত নদীর বিনিময়ে। গণ আন্দোলনের মুখে লেজ গুটিয়ে পালালো শেখ হাসিনা। তবে হাসিনা এত দ্রুত পালাবে তা সম্ভবত কেউ চিন্তা করতে পারেনি, কারণ দেশের সমস্ত প্রতিষ্ঠানকে দলীয়করণ ও ধ্বংস করে ক্ষমতায় টিকে থাকা হাসিনার সবচেয়ে বড় আশ্রয় ছিল ভারত। সেই প্রথম থেকে দেশটি হাসিনাকে সুরক্ষা দিয়ে আসছিল। এ বছরের জানুয়ারিতে জাতীয় নির্বাচনের আগে হাসিনা শাহী যখন দেশ বিদেশের প্রবল চাপে ছিল, তখন প্রকাশ্যে তাকে সুরক্ষা দেয় ভারতের মোদী সরকার। এরপর কিছুদিন চীনের দিকে হাসিনার হেলে পড়া নিয়ে একটা আশঙ্কা তৈরি হয় ভারতের তরফে। অন্যদিকে নিজের দেশে টানা তৃতীয়বার নির্বাচিত হলেও প্রথমবারের মতো মোদীর বিজেপি এককভাবে নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পেতে ব্যর্থ হয়। মোদী আবার প্রধানমন্ত্রী হন ঠিকই, তবে তার জোট সরকার গঠনের মধ্য দিয়ে। ফলে আগের মতো নিরঙ্কুশ ক্ষমতা যেমন হারায় বিজেপি, তেমনি প্রশ্নের মুখে পড়ে তাদের হিন্দুত্ববাদী আদর্শ। হাজার কোটি টাকা দিয়ে রাম মন্দির নির্মাণ করলেও মোদীর শক্ত ঘাঁটি উত্তরপ্রদেশেই তার দল নির্বাচনে খারাপ করে। ফলে মোদী ম্যাজিক বা হিন্দুত্ববাদ দিয়ে এরপরে নির্বাচনে বৈতরণী পার হওয়া যাবে কিনা সন্দেহ দেখা দেয়। হাসিনা অবশ্য চীনের কাছে প্রত্যাখ্যাত হয়। চতুর চীন বুঝতে পারে হাসিনা অনেকটাই বিপদে। দেশের অর্থনৈতিক হাল খারাপ, দেশের মানুষ ফুঁসে উঠেছে। এদিকে বছরের পর বছর সব বিদেশি শক্তিকে সুবিধা দেওয়ার বিনিময়ে হাসিনা ক্ষমতা টিকিয়ে রেখেছে। দেওয়ার মতো তেমন কিছুই বাকি নেই। হাসিনা যখন ভারত আর চীন উভয় তরফ থেকে কিছুটা তাচ্ছিল্য পাচ্ছিলেন, ঠিক সেই সময় Bangladesh এর মানুষ গণ আন্দোলনে নামে। প্রথমে ছাত্রদের কোটা সংস্কারের আন্দোলন হলেও হাসিনার স্বভাব সুলভ জেদ ও খুনের দাম্ভিকতা একে গণ আন্দোলনে পরিণত করে। দীর্ঘকাল ধরে জোর করে ক্ষমতায় থাকতে থাকতে হাসিনার দম্ভ এমন এক জায়গায় পৌঁছেছিল যে তার ভাবনা ছিল লাখো মানুষকে হত্যা করে হলেও সে ক্ষমতার মসনদ রক্ষা করতে পারবে। কিন্তু আগস্টের পাঁচ তারিখ হাসিনা দেখলেন সব পথ বন্ধ। নিজের দলের হাজার হাজার কর্মী আর সুবিধাভোগীদের ফেলে দেশ ছেড়ে পালালেন তিনি। এরকম আকস্মাত ক্ষমতা বদলে দেশে নৈরাজ্য নেমে আসে। দীর্ঘদিন অত্যাচারের শিকার জনতা তীব্র আক্রোশে ঝাঁপিয়ে পড়ে আওয়ামী নেতাকর্মীদের উপর, খুনে যন্ত্র বানানো পুলিশের উপর। দেশে প্রায় সমস্ত থানা লুট করা হয়, তাণ্ডব চালানো হয়। সন্দেহাতীতভাবে অনেকে এই সুযোগ নেয়। অন্যদিকে হুট করে শেখ হাসিনা ভারত গিয়ে হাজির হওয়া দেশটি কিছুটা অপ্রস্তুত হয়ে পড়ে। দ্রুত তাকে দেশ ছাড়তে নির্দেশ দেয়, কিন্তু হাসিনাকে ব্রিটেন পরিষ্কারভাবে বলে দেয় সেই দেশে তার জায়গা হবে না। কিছুটা বাধ্য হয়ে ভারত তাকে আশ্রয় দেয়। এদিকে Bangladesh অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হতে চার দিন লেগে যায়। কোন রকম আইন শৃঙ্খলা না থাকায় দেশের অবস্থা খারাপ হতে থাকে। আওয়ামী লীগের পান্ডারা লুটপাট ও ভয়ভীতি দেখিয়ে দেশ অচল করতে চায়। সমর্থকরাও বলতে থাকে নতুন স্বাধীনতার চেয়ে আগে ভালো ছিল, কিন্তু এই সুযোগটা সবচেয়ে ভালো দেখতে পায় ভারত হাসিনাকে নিয়ে আবারও রাজনীতি করার। ভারত জানে ক্ষমতার জন্য হাসিনা দেশকে ধ্বংস করে দিতে দ্বিধা করে না, ফলে হাজির হয় সাম্প্রদায়িক কার্ড। দীর্ঘদিন ধরে Bangladesh এর হিন্দুদের একটা বড় অংশ আওয়ামী লীগকে সমর্থন করে। অনেকে আওয়ামী লীগের লুটপাটেরও অংশ হয়। ফলে হাসিনা যাবার পর নৈরাজ্য তাদের উপর জনতা ক্ষোভ দেখায়। কিন্তু এদের আওয়ামী পরিচয় ভুলে ভারত শুধু হিন্দু পরিচয় তুলে ধরে এবং এদের অতীত না দেখিয়ে ভিকটিম হিসেবে দেখায়। ভারতের গদি মিডিয়া এ নিয়ে প্রোপাগান্ডা চালায়। হাসিনাকে দেশ ত্যাগের বদলে উল্টো পুনর্বাসনের চেষ্টা দেখা যায়। ভারতের আশেপাশে প্রতিটি প্রতিবেশী দেশটির উপর খেপা পাকিস্তান আর চীন তো আছেই, হিন্দু দেশ নেপাল, পুচকে মালদ্বীপ পর্যন্ত ভারতকে বর্জন করেছে। কেবল Bangladesh ই ছিল ভারতের হাতে। হাসিনার পতনে তাও গেল। উপরন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হন ডক্টর ইউনূস, যার সঙ্গে পশ্চিমের বেশ সখ্যতা। আর তিনি ক্ষমতা নেওয়ার আগেই ভারতকে মনে করিয়ে দেন যে Bangladesh এ অস্থিতিশীল হলে ভারতের সেভেন সিস্টার্স বা Bangladesh এর সীমান্তের পাশে থাকা সাত রাজ্য বিদ্রোহী হয়ে উঠবে। ফলে মোদী সরকার নড়ে চড়ে বসে। উপরন্তু তারা দেখে যে Bangladesh এর হিন্দুরা খাতরে মে হায় বললে নিজের দেশে হিন্দুত্ববাদের পালে হাওয়া লাগবে, ভোটের রাজনীতিতে আবার একে কাজে লাগানো যাবে। মোদী কেবল এই ইস্যু জারি রাখবে তাই না, সে নানা অজুহাতে Bangladesh আক্রমণ করে ফেলতে চাইবে। আর কে না জানে যুদ্ধ বাতালে শাসকের সব দিক থেকেই লাভ। আর তাই মোদীর সরকার হাসিনাকে পাকাপাকিভাবে আশ্রয় দিবে বলেই মনে হচ্ছে। নিজেরা গণতন্ত্রের বড়াই করলেও একজন গণহত্যাকারীকে প্রশ্রয়ের আশ্রয় দিয়ে প্রতিবেশী দেশে আগুন লাগানোর চেষ্টা করবে। অবশ্য মোদী নিজে একজন কসাই, গুজরাটে হাজারো মুসলমান হত্যা করার খলনায়ক। দুই গণহত্যাকারী মিলে দক্ষিণ এশিয়ার মানুষের নাভিশ্বাস তুলে দিয়ে আরও হত্যার নীল নকশা আঁটবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নথি সরানোর চেষ্টা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন দপ্তর থেকে নথি সরানোর চেষ্টার খবর পাওয়া গেছে। তবে দুজন আইনজীবী নথি সরানোর চেষ্টা ঠেকিয়ে দিয়েছেন। ট্রাইব্যুনালের ডিফেন্স কাউন্সিল হিসেবে কাজ করা advocate Gazi M H Tamim এবং অ্যাডভোকেট আব্দুস সাত্তার পালোয়ান বলেন, সোমবার নথি সরানোর চেষ্টা ঠেকিয়ে দিয়ে সেগুলো ওই কার্যালয়ে হেফাজতে রাখার ব্যবস্থা করেছেন তারা। অ্যাডভোকেট তামিম সাংবাদিকদের বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রসিকিউশন থেকে কিছু ডকুমেন্ট কিছু লোকজন নিয়ে যাচ্ছে খবর পেয়ে আমি এবং আব্দুস সাত্তার পালোয়ান ট্রাইব্যুনালের রেজিস্ট্রার অফিস এবং প্রসিকিউশন অফিসে গেলাম। সেখানে জানতে পারলাম এরকম কিছু ঘটনা ঘটেছে। সঙ্গে সঙ্গে আমরা থামালাম এবং ডকুমেন্টগুলো যার যার রুমে পাঠিয়ে যিনি অফিসের দায়িত্বে আছেন, তার কাছে চাবি রেখে এসেছি। বলেছি এগুলো রাষ্ট্রীয় সম্পদ, সরকারের নির্দেশ না দেওয়া পর্যন্ত এখান থেকে কোনো নথি বের হবে না বা ঢুকবে না। আব্দুস সাত্তার পালোয়ান বলেন, ধানমন্ডিতে তদন্ত সংস্থার অফিসের নথিও সংরক্ষণ করতে হবে, কোনো কর্মকর্তা যেন নিয়ে না যায়, এটা সরকারের কাছে আমাদের দাবি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।